আসসালামু আলাইকুম, আমি Hawa Rahman বলছিলাম। ভাই, আমার ছোটোখাটো একটা স্কুটি আছে। স্কুটিটা যদি ডিস্টার্ব দেয় তাহলে মনটা খুব খারাপ হয়ে যায়। কেন আমি স্কুটিতে সব জায়গায় চলাফেরা করি, স্কুটি ছাড়া আমি চলাফেরা করতেই পারি না। তা আজকে ভাবলাম যে গাড়িটা না খুব ডিস্টার্ব দিতেছে, একটু মেকারের কাছে নিয়ে যাই। মেকারের কাছে নিয়ে যাওয়ার পরে চাকাটা আমি খোলাইলাম। খোলানোর পরে বললাম যে ভাই, চাকাটা এমন কি ডিস্টার্ব দেয়, এমন কি সমস্যা, বারবার ডিস্টার্ব দিতেছে, শুধু ডাইনে কাটে, ডাইনে কাটে। পরে চাকাটা ভাইয়া খুললো। ফার্স্টে বলছিল কি না ভাই আজকে করা যাবে না, আপনি আগামীকাল নিয়ে আসেন। আমি বললাম ভাই গাড়িটা ছাড়া আমি চলতে পারি না, আপনি একটু গাড়িটার চাকাটা খুলে দেখেন। খোলার পরে দেখলো জেল নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার পরে উনি চাকাটা পুরা ক্লিন করলো। আর বললাম যে ডাইনে যেই চাকাটা ক্ষয় হয়েছে ওটা বামে দিয়ে দেন, বামেরটা ডানে দিয়ে দেন, তাহলে চাকাটা ডানে আর কাটবে না। তারপর ওনার বলার পর উনি দিল, দেওয়ার পরে উনি জেল দিল। জেল দেওয়ার উদ্দেশ্য হলো যেন আগের জেলটা নষ্ট হয়ে গেছে, এখন ক্লিন করে আবার জেল দিতে হবে, যেন চাকা ছিদ্র হয়ে যায়, রাস্তাঘাটে প্যারাক থাকে, কাঁচ ভাঙা থাকে, ওগুলোর পরে উঠলে দেখা যায় চাকাটা লিক হয়ে যায়। তার কারণ আমি সবসময় গাড়ির চাকার ভিতরে জেল দেই, সবাই অবশ্যই মনে হয় দেয়, আমিও দেই। দেওয়ার পরে উনি বলল যে আপা আপনার চাকাটা এখন অনেক দিন ধরে চালাতে পারবেন, অনেক দিন পর আপনার চাকা খুললেও কোনো সমস্যা নেই, এখন ঠিক হয়ে গেছে। আমি বললাম আলহামদুলিল্লাহ ভাই, ভালো হলে ভালো, কেন এই গাড়িটা না হলে আমি চলতে পারি না, গাড়িটাই আমার সম্বল। গাড়িটা যেদিকে যাই গাড়িটা না থাকলে আমার না কেমন জানি লাগে, মনে হয় যে আমার কিছু নাই, এরকমের একটা ই লাগে। যখন গাড়িটার চাকাটা উনি ঠিকঠাক করে লাগাইয়া দিল, পরে আমি খুব খুশি হয়ে গেলাম যে না, উনি ফার্স্টে বলছিল দিবে না, পরে বলল না আপা আপনি তো মেয়ে মানুষ, থাক আপনার চাকাটা কাজটা করে দেই। আমিও খুশি হয়ে গেলাম। আর এই দোকানে আমি সবসময় লাগাই, যার মাধ্যমে লাগাই সে চাকরি ছেড়ে চলে গেছে, এই ভাইয়াটা নতুন আসছে। তা চাকাটা যখন গাড়িটা শেষ করে আমার হাতে দিল, আমি চালাই যখন বাড়ির দিকে আসতেছিলাম, আমার কাছে খুব মনে হইতেছে যে ঈদের চেয়েও বেশি খুশি, আমার গাড়িটা আবার সুন্দর করে চলতেছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আমি গাড়িটা পাওয়ার পরে সবাই দোয়া করবেন আমার গাড়ির জন্য, আমার জন্য।